আমাদের ভারতবর্ষকে ঐক্যবদ্ধ রাখতে, দেশের শান্তি বজায় রাখতে, দেশকে রক্ষা করতে আমরা মুসলমান স্বাধীনতার সময় আমরা রক্ত দিয়েছি, এখনও যদি দেশ রক্ষার্থে আমরাকে রক্ত দিতে হয় দিতে প্রস্তুত আছি এবং আগামীতেও দিব। যারা বলে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় তাদেরকে যোগ্য জবাব দিলেন নসিপুর ফুরকানিয়া মাদ্রাসার মৌলানা জুবায়ের হোসেন সাহেব। কি বলেছেন তিনার বক্তব্যে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন akheriganj_news।
কিছু মানুষ বলে যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, সেই বিষয়ে জানবো। মৌলানা সাহেব, যারা বলে যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, এটা নিয়ে কি মতামত আপনাদের, কি বলবেন আপনারা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিষয় হচ্ছে যে যে সমস্ত রাজনৈতিক নেতা বলে যে মাদ্রাসায় জঙ্গির প্রশিক্ষণ দেওয়া হয়, ইহা তাদের ভুল ধারণা। কেননা কোনো ইসলামিক ধর্মীয় শিক্ষাকেন্দ্রে, কোনো মাদ্রাসাতে কোথাও কোনো জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয় না। যারা জঙ্গিবাদী, যারা উগ্রবাদী, যারা মৌলবাদী, তাদের সঙ্গে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই। তাদের কোনো জাত নেই, তাদের কোনো ধর্ম নেই। তারা হচ্ছে উগ্রবাদী, সন্ত্রাসী, তারা মৌলবাদী, জঙ্গিবাদী। এরা হচ্ছে এক শ্রেণীর কুখ্যাত সমাজের ব্যক্তি। ইসলামিক ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলি মাদ্রাসা নামে পরিচিত, এই মাদ্রাসাগুলি নিয়ে ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়, কোরআন ও হাদিসের শিক্ষা প্রদান করা হয়, যে শিক্ষার মাধ্যমে মানবতার শিক্ষা দেওয়া হয়, সম্প্রীতির শিক্ষা দেওয়া হয়, ভ্রাতৃত্বের শিক্ষা দেওয়া হয় এবং এ জঙ্গিবাদীর বিরুদ্ধে যে ইসলামিক মেসেজ, সেই মেসেজ ছাত্রদেরকে দেওয়া হয় এবং নাবির আদর্শে, নাবির চরিত্রে তাদেরকে তৈরি করা হয়। এবং মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যে অতুলনীয় চরিত্র, যে উদাহরণহীন আদর্শ, সেই মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের চরিত্র আদর্শ শিক্ষা দেওয়া হয়। এবং ভারতবর্ষের আমরা নাগরিক, এই ভারতবর্ষের অক্ষুণ্ণতা রাখার জন্য আমরা অতীতেও স্বাধীনতার সময় এই মুসলমান প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে। আজও আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী হওয়ার পরও এই ভারতবর্ষের সার্বভৌমত্বকে রক্ষার জন্য এখনও যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। আমরা দেশকে প্রাণের মতো ভালোবাসি, অতীতও ভালোবেসেছি, আজও ভালোবাসি, ভবিষ্যতেও আমরা ভালোবাসবো। আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো প্রতিষ্ঠানের সঙ্গে কোনো জঙ্গিবাদীর কোনো সম্পর্ক নেই। এ যে সমস্ত উগ্রবাদী কিছু অপশক্তি মাথাচাড়া দিয়েছে, এদের একটা বিভ্রান্তির সৃষ্টি করার জন্য, ভারতবর্ষের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতিকে ক্ষুণ্ণ করার মানসে এরা এই মিথ্যা অপপ্রচার করছে। এই সমস্ত মিথ্যাবাদী নেতাদের মিথ্যা প্রোপাগান্ডায় কেউ কর্ণপাত করবেন না। আমি চ্যালেঞ্জ সহকারে বলছি, ভারতবর্ষের কোনো মাদ্রাসাতে জঙ্গিবাদী প্রশিক্ষণ দেওয়া হয় না। ভারতবর্ষের প্রতিটি মাদ্রাসাতে ধর্মীয় শিক্ষার সঙ্গে সঙ্গে পার্থিব শিক্ষা দেওয়া হয়, তৎসহ ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা এবং তার শিক্ষা দেওয়া হয়।
আর একটা জিনিস দেখেছি আমরা, বিশেষ করে টার্গেট করা হচ্ছে মুর্শিদাবাদে, কারণ আমরা জানি যে মুর্শিদাবাদ মুসলিম পার্সেন্টেজে বেশি, প্রায় 70% সম্ভবত। তাহলে কি এই মুসলিম এলাকাগুলোকে বেছে বেছে টার্গেট করা হচ্ছে?
এটা কিছু অপশক্তি বর্তমান সময় মাথাচাড়া দিয়েছে এবং কিছু এইরকম ধর্মীয় বিভেদ সৃষ্টিকারী পশ্চিমবঙ্গে কয়েকজন নেতা আত্মপ্রকাশ করেছে। তারা হিন্দু মুসলিমদের বীজ বপন করে এই মুর্শিদাবাদের যে একটা ভ্রাতৃত্ববোধ রয়েছে, সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, এই মুর্শিদাবাদের হিন্দু মুসলিমদের সাম্প্রদায়িক সম্প্রীতির এই বিষয়টিকে এরা ক্ষুণ্ণ করতে চায় পরিকল্পিতভাবে। মুর্শিদাবাদে মুসলিম পার্সেন্টেজ অনেক বেশি, কিন্তু তাদের লক্ষ্য যেই মুর্শিদাবাদে একটি সাম্প্রদায়িক সন্ত্রাস সৃষ্টি করে মুসলিমদেরকে এবং হিন্দুদের মধ্যে বিবাদ কি করে বাঁধানো যায়, তাই তারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। মুর্শিদাবাদ অতীতেও মুসলিমদের ঘাঁটি ছিল, আজও ঘাঁটি আছে। যারা জঙ্গিবাদী হিসাবে যাদেরকে আখ্যায়িত করা হচ্ছে, এদের ইসলাম ধর্মের সঙ্গে, সুন্নিয়াতের সঙ্গে, মাদ্রাসার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
যারা জঙ্গি তারা জঙ্গি হয়।
যারা জঙ্গি তারা জঙ্গি, তাদের কোনো ধর্ম নেই, তাদের কোনো জাত নেই, তাদের সঙ্গে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই।
পাশাপাশি আমরা আর একটা জিনিস দেখছি যে কিছুদিন আগে একটা বেলডাঙ্গায় ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু একটা টিভিতে এমনভাবে প্রচার করা হলো যে মুসলিমদেরকে দোষী প্রথমেই করা হয়ে গেল, যে মুসলিমরা এটা ভেঙেছে। কিন্তু আজও যখন পুলিশ প্রশাসন তদন্ত হলো, তদন্ত শেষে দেখা গেল একজন হিন্দু যে প্রধান অপরাধী। পাশাপাশি আমরা নিমতিতায় দেখলাম এরকম বেশ কয়েকটা ঘটনা ঘটছে, তাতে মুসলিমদেরকে প্রথমেই কিন্তু দায়ী করে দেওয়া হচ্ছে, পরে তদন্তের পর দেখা যাচ্ছে না, এতে মুসলিমরা কোনো জড়িত নেই।
এটা কি মানে জেনে বুঝে করা হচ্ছে কারো পক্ষ থেকে?
এই যে বেলডাঙ্গার ঘটনা হোক বা নিমতিতার ঘটনা হোক বা মুর্শিদাবাদের শক্তিপুরের ঘটনা হোক, যেখানে যে ঘটনাগুলি হচ্ছে, এই ঘটনাগুলি পরিকল্পিতভাবে এক শ্রেণীর মানুষ ঘটাচ্ছে এবং এর পিছনে কিছু অপশক্তি কাজ করতেছে এবং তারা রাজনৈতিক মুখোশ পরিধান করে এগুলি মুসলিমদেরকে অপরাধী সাজিয়ে সোশ্যাল মিডিয়াতে এরা তুলে ধরতে চাইছে এবং এর দ্বারাতে যাতে ভারতবর্ষের বুকে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করা যায়, এই মানসিকতা নিয়ে তারা এই মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর খেলাতে তারা নেমেছে। আদৌ কোনো মুসলিম যে বেলডাঙ্গাতে ঘটনা ঘটেছে এটাও দুঃখজনক, এর জন্য আমরা দুঃখিত। বা শক্তিপুরে যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা দুঃখিত। নিমতিতার ঘটনা বলেন, যে কোনো জায়গা আমরা চাই না যে হিন্দু মুসলিমে কোনো জায়গাতে গণ্ডগোল হোক। কারণ আজকে 1947-এ এই ভারতবর্ষকে, ভারতবর্ষের মাটিকে স্বৈরাচারী ইংরেজদের হাত থেকে হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আজকে কাঁধে কাঁধ মিলিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছে। আমরা জানি যে এই দেশে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সমস্ত জাতির সমস্ত ধর্মাবলম্বীদের স্বাধীনতা নিয়ে বসবাস করার এবং বাঁচার অধিকার আছে। অতীতও ছিল, আজও আছে, ভবিষ্যতও থাকবে। যে সমস্ত অপশক্তি ময়দানে নেমেছে হিন্দু মুসলিমদের মধ্যে গণ্ডগোল বাঁধানোর জন্য, আমরা তাদেরকে ধিক্কার জানাই এবং এই রকম মিথ্যা প্রোপাগান্ডার আমরা চরম বিরোধিতা করছি।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ জুবাইর হোসাইন। আমি এই নসিপুর ফুরকানিয়া মাদ্রাসার একজন নগণ্য খাদিম শিক্ষক।